বন্ধু, সে আমার সাথেই দেশে যাবে ছুটিতে। তো আজকে সে তার পরিবারের জন্য তিনটা mobile ফোন কিনে নিয়ে যাবে এখান থেকে একসাথে। তো এখানে একসাথে যদি আপনারা তিন চারটা mobile কিনেন বা দুইটা mobile কিনেন, এখানে অনেক অফার রয়েছে, সে অফারে আপনারা এখান থেকে কম দামে নিতে পারবেন। তো দেখেন এখানে এক বাংলাদেশি ভাই এই মার্কেটে কাজ করে, এই দোকান mobile শপে। তো এখানে সে আজকে আমাদের তিনটা mobile ফোন দেখাবে। একটা হচ্ছে redmi Note 12 আর আরেকটা হচ্ছে শুধু redmi 2। Hello viewers, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আর একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরব থেকে আপনারা যদি বাংলাদেশে ভালো ভালো ফোন কিনে নিয়ে যেতে চান পরিবারের জন্য বা আত্মীয় স্বজনদের জন্য, তো আপনারা কোন থেকে কিনবেন বা কোথা থেকে কিনবেন, এখানে কেমন ভালো ভালো ফোন পাওয়া যায় এবং এখানে সবগুলো কোম্পানির ফোন রয়েছে, ভিভো, শাওমি থেকে সব স্যামসাং কোম্পানি এবং এখানে আইফোন থেকে সব কোম্পানির ফোনই রয়েছে। তো এটা হচ্ছে একটা mobile ফোন মার্কেট। এটা হচ্ছে সৌদি আরবে বাংলাদেশি ভাত্তা মার্কেটের সাথে। এটার নাম হচ্ছে STC mobile shop company. তো এখানে দেখেন, এখানে যত প্রকার mobile কভার সেট, ব্যাটারি থেকে শুরু করে হেডফোন এবং অন্যান্য যন্ত্রাংশ এখান থেকে আপনি কিনে নিয়ে যেতে পারবেন। এখানে যে গরিলা প্রোটেক্ট গ্লাসগুলো আছে এবং একটা ফোনের যা প্রয়োজন চার্জার থেকে শুরু করে যত প্রকার গ্লাস, ব্যাক কভার এবং এখানে চার্জার থেকে শুরু করে হেডফোন, ইয়ারফোন থেকে শুরু করে ইন টোটাল সব পাবেন এই mobile শপে, STC mobile shop company এখান থেকে। তবে দেখেন আজকে আমাদের এক বন্ধু, সে আমার সাথেই দেশে যাবে ছুটিতে। তো আজকে সে তার পরিবারের জন্য তিনটা mobile ফোন কিনে নিয়ে যাবে এখান থেকে একসাথে। তো এখানে একসাথে যদি আপনারা তিন চারটা mobile কিনেন বা দুইটা mobile কিনেন, এখানে অনেক অফার রয়েছে, সে অফারে আপনারা এখান থেকে কম দামে নিতে পারবেন। তো দেখেন এখানে এক বাংলাদেশি ভাই এই মার্কেটে কাজ করে, এই দোকান mobile শপে। তো এখানে সে আজকে আমাদের তিনটা mobile ফোন দেখাবে। একটা হচ্ছে redmi Note 12 আর আরেকটা হচ্ছে শুধু redmi 12। তো দেখেন এটা হচ্ছে redmi Note 12। তো এটা হচ্ছে আমার বন্ধু, সে আজকে তার পরিবারের জন্য তিনটা mobile এই দোকান থেকে নেবে। তো এখানে সে বাংলাদেশি ভাই আজকে অনেক অফারে এই তিনটা সেট এখান থেকে আমাদেরকে দিবে। তো এখানে দেখেন ভাই অনেক বছর ধরে কাজ করতেছে। সে এখানে আজকে তিনটা ফোনের ব্যাক কাভার থেকে শুরু করে গরিলা যে গ্লাসগুলো আছে এবং ব্যাক সাইডে যে প্রোটেক্ট সফট গ্লাসগুলো আছে এবং পেপারগুলো আছে প্লাস্টিকের, সেগুলো সে লাগিয়ে দেবে। তো এই ভাইও কিন্তু একটা ইউটিউবার, সে অনেক ভিডিও এই mobile কোম্পানির ভিডিওগুলো বানিয়ে ইউটিউবে ছাড়ে, তার সাবস্ক্রাইবার ভালো আছে। আপনারা তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তার চ্যানেলের নাম হচ্ছে আশার আলো।
এটা বাংলায় সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তবে দেখেন এখানে যে প্রকার সব কোম্পানি রয়েছে, রিয়েলমি কত মডেলগুলো রয়েছে সব কিছু রয়েছে। এখানে রয়েছে GT20, এখানে রয়েছে ইনফিনিক্স এর থেকে শুরু করে টেকনো, স্পার্ক, মোটরোলা এবং এখানে আইফোন পর্যন্ত রয়েছে। আপনারা যে কোনো ফোন এখান থেকে এসে কিনে নিয়ে যেতে পারেন। তবে আপনার ফ্যামিলির জন্য যদি কোনো ফোন কিনেন তাহলে অবশ্যই এখানে আসবেন। এখানে অন্যান্য মার্কেট থেকে অনেকটাই কম দামে এখান থেকে কিনতে পারবেন। আপনারা যে বড় বড় জারির শপগুলো বলেন, এক্সট্রা শপগুলো বলেন, ওখান থেকে এখানে অনেক কম দামে পাবেন। এখানে ওয়ারেন্টিও আছে, গ্যারান্টিও আছে, আপনারা দেখে নেবেন এখানে কোনটা ভালো হবে না হবে। তবে দেখেন তিনি এখন যে মোবাইলগুলো কেনা হয়েছে সেগুলোর ব্যাক কাভারের যে কাগজগুলো রয়েছে, প্রোটেক্ট গ্লাস, সেগুলো লাগাচ্ছে এবং ফ্রন্ট সাইডে যে গরিলা গ্লাসগুলো আছে সেগুলো লাগিয়ে দিবে এখান থেকে। তো ভিউয়ার্স, এখানে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে redmi Note 12, এটা হচ্ছে 5G মডেলের এবং এটার র্যাম হচ্ছে 8 GB RAM এবং 256 GB ROM. আর এই সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 820 রিয়াল। তো এখানে যেহেতু সে ব্যাক কাভার সহ খরচ রেখেছে এবং যে সামনে গ্লাসটা আছে গরিলা গ্লাস, সেটা সহ খরচা রেখে 820 রিয়াল এটার দাম এসেছে। তো দেখেন এখানে যে সফট প্রোটেক্টর যেটা ব্যাক কাভারে লাগানো থাকবে, কারণ এই redmi Note 12 এই সেটগুলো ব্যাক কাভারে থাকে পুরোটাই গ্লাস, এজন্য সেই গ্লাসের প্রোটেক্টের জন্য এখানে ব্যবহার করা হবে এই সফট পেপারটা। তো দেখেন ভিউয়ার্স, এখানে যে ডিজিটাল পদ্ধতিতে মেশিন রয়েছে, এই পদ্ধতিতে এই মেশিনগুলোর মাধ্যমে এই যে ব্যাক কাভারের যে পেপারটা লাগানো হবে সেটা অটোমেটিক কাটিং হচ্ছে, কোন জায়গায় ক্যামেরা রয়েছে এবং কোন স্টেপে এটা কাটানো যাবে সেই হিসাবে এখানে সে ফোনের মডেলটা সিলেক্ট করে দেয়, এটা অটোমেটিক কাটিং হয়ে বের হয়ে যায়। তারপর এটা তিনি ব্যাক সাইডে লাগিয়ে দেয়। তবে দেখেন এখানে অত্যন্ত ডিজিটাল পদ্ধতির মেশিন, এখান থেকে কাটিং হয়ে গেছে এখন। তো এটা কাটিং হওয়ার পরে দেখেন এখানে পুরোপুরি দেখা যাচ্ছে ক্যামেরার যেটুকু জায়গা সেটুকু ভালোভাবে কাটিং করেছে এবং সাইডে যতটুকু জায়গা সেটুকু পুরাটাই কাটিং করে ফেলেছে। তো দেখেন ডিজিটাল পদ্ধতি, ডিজিটাল সিস্টেম, এখানে আপনারা চাইলে আপনাদের ফোনের ব্যাক কাভারে ভালো প্রোটেক্টওয়ালা এই কাগজগুলো লাগিয়ে নিতে পারেন এবং ফ্রন্ট সাইডেও লাগিয়ে নিতে পারেন। তারপর যদি গরিলা গ্লাস লাগান সেটা উপরে লাগাতে পারেন। তবে যেহেতু আমরা এখান থেকে দুইটা তিনটা ফোন কিনলাম, তিনটা redmi সেট কিনলাম, তো সেই হিসাবে আমাদের এখান থেকে দেখেন একটা গিফট হ্যাম্পার দেওয়া হয়েছে। তো এখানে রয়েছেন গিফট হ্যাম্পারের মধ্যে একটা ওয়াটার পট, যে ওয়াটার বোতল রয়েছে এটা হচ্ছে এমআই কোম্পানির, এবং সাথে রয়েছে একটা হেডফোন, এমআই কোম্পানির যে ভালো হেডফোনগুলো রয়েছে সেটা সাথে ফ্রি দিয়েছে। দেখেন এটা হচ্ছে এমআই কোম্পানির হেডফোন, ইয়ারফোন, তো এটা আজকে ফ্রি দিয়েছে এই ফোন সেটগুলোর সাথে। তো দেখেন ভিউয়ার্স, এখানে যে ভালো ভালো সুন্দর কভারগুলো পাওয়া যায়, পুরোটা এটা সিস্টেম করেছে একটা আইফোনের মতো। দেখেন এটার কভারটি অনেকটাই সুন্দর। তো এগুলো একটা কভারের দাম হচ্ছে মাত্র 15 রিয়াল করে। আপনারা চাইলে এখান থেকে আরো ভালো সুন্দর সুন্দর কভার লাগিয়ে নিয়ে যেতে পারেন। আপনারা যদি অবশ্যই ফোন কিনেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব এই কোম্পানিতে বা এই মার্কেটে এসে আপনারা অবশ্যই এখান থেকে ফোন কিনে নিয়ে যাবেন। এখানে আমাদের বাংলাদেশি ভাই যে সেটটা আসলে ভালো হবে সেই অনুসারে আপনাদেরকে সেট দিবে এবং ভালো ভালো সার্ভিস এখান থেকে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন তিনটা সেট এখানে রাখা হয়েছে, এই তিনটাই আজকে আমার বন্ধু তার পরিবারের জন্য কিনে নিয়েছে। তো এখানে আসলে বাহির থেকে অনেক কম দামেই আলহামদুলিল্লাহ এখান থেকে কিনে নেওয়া হয়েছে। বাজাইছে। আচ্ছা ভাই, ভালো দেখেন, হ্যাঁ?
ফি আমানিল্লাহ।
ইনশাআল্লাহ দেখা হবে। ভালো দেখেন ভাই। তো এই ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে আশার আলো, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক কমেন্ট করবেন।
আর এটা হচ্ছে এই ভাইয়ের দোকান, সেখানে কাজ করে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন যাতে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে অতি তাড়াতাড়ি।